বাংলাদেশের যারা মুসলমান তারা তো আসলে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, আসলে তো তারা তথাকথিত হিন্দু ছিল। আমি বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, খবরদার india র দিকে তাকানোর চেষ্টা করবে না, কিন্তু india ভয়াবহ।
গণ অভ্যুত্থান হলো, এরপরে কি হিন্দু সমাজের উপরে আক্রমণ আরো তীব্র হতে পারে? আর যেহেতু সামনে durgapuja আসন্ন, সেক্ষেত্রে কি আবারও গত বছরের সেই ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাই?
দেখুন, যদি বুকে হাত দিয়ে বলতে হয়, বাংলা বলতে bangladesh, বাংলার সংস্কৃতি, বাংলার সমস্ত কিছু, ভাষা, এটা bangladesh, এটা আজকে অস্বীকার করার কোনো কারণ নেই। আর এই যে সংখ্যালঘু নিধন, আমরা কেন বাংলাদেশের দিকে তাকাচ্ছি, কেন আমার দেশে তাকালাম না? আজকে শুধুমাত্র গোমাংস রাখার জন্য আমার সংখ্যালঘু মানুষগুলোকে পিটিয়ে মারা হচ্ছে, আমার মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আমার মুসলমান ভাইরা জয় শ্রীরাম বলেনি বলে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। অর্থাৎ সংখ্যালঘুরা সবসময় একটা ভয়ে থাকে। এটা সারা পৃথিবী জুড়েই সংখ্যালঘুদের একটা ইনসিকিউরিটি কাজ করে। আর বাংলাদেশের যারা মুসলমান তারা তো আসলে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, আসলে তো তারা তথাকথিত হিন্দু ছিল। ফলে এদের মধ্যে কোনো বিভাজন নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে bjp আরএসএস এর প্রচার। এই প্রচারের ফলে বাংলাদেশে, পশ্চিমবঙ্গের বা ভারতে যে আঠারোটা স্টেটে ইলিগাল মাইগ্রেন্ট আছে, অবৈধ অনুপ্রবেশকারী, এদেরকে চিহ্নিত করার জন্য একটা bjp কৌশল ব্যাপক পরিমাণে ছড়িয়ে দিল যে বাংলা বাংলাদেশে হিন্দুদের নিধন হচ্ছে। আর এপারের ইলিগাল মাইগ্রেন্ট যারা, তারা বলতে শুরু করলো আমার মাকে মেরেছে, কাকাকে মেরেছে, জ্যাঠাকে মেরেছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যেই বলতে লাগলো সমস্ত কিছু কিন্তু কেন্দ্রের গোয়েন্দা বিভাগ তাদের নামগুলো নিয়ে নিল। একদিকে এখানে একটা ধরার কৌশল, অন্যদিকে বাংলাদেশে যারা বাঙালি জয় শ্রীরাম বলতে শুরু করলো, অখণ্ড ভারত বলতে শুরু করলো, তাদেরকে দেশদ্রোহী বলে বাংলাদেশের সরকারও তাদেরকে চিহ্নিত করে রাখলো। টোটাল গল্পটা কিছু ঘটনা ঘটেছে যেটা সংখ্যালঘু বলে নয়, রাজনৈতিক কারণে হতে পারে। লুম্পেন খুনি হিন্দুদেরও আছে, মুসলমানদেরও আছে, সব জায়গাতে এরকম হয়। আমি বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, খবরদার india র দিকে তাকানোর চেষ্টা করবে না, কিন্তু india ভয়াবহ।
আপনারা শত কষ্টের মধ্যে নিজের মাতৃভূমিকে রক্ষা করুন। আপনারা পুণ্যবান, বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশে রয়েছেন, আপনাকে দাস হতে হচ্ছে না, কৃতদাস হতে হচ্ছে না। কারণ আপনার আত্মীয় স্বজন যারা ভারতে আছে তারা কৃতদাস হয়ে যাচ্ছে। এই জায়গায় আমরা বলবো একটা দুটো ঘটনা ঘটতেই পারে, বিভিন্ন জায়গায় ঘটবে, ঘটছে, আমার এখানেও ঘটছে, সেখানেও ঘটছে। আশা করছি বাংলাদেশের সরকার সেইগুলোকে দারুণভাবে লক্ষ্য করে সেটা যাতে না ঘটে, তাদের পানিশমেন্ট দেয়, তাই ব্যবস্থা করবে। ভারত করে দেখাক, ভারত সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে পরে সংখ্যালঘুদের রক্ষা করা এবং আক্রমণকারীদের শাস্তি দিয়ে দেখাক, কারণ bangladesh সাক্ষী শাস্তি দিয়ে দেখিয়ে দিয়েছে। সর্বমোট আমি যে বলতে পারি, আমি বাঙালি হিসাবে আমার কাছে bangladesh আর বাংলা পশ্চিমবঙ্গ বলে কিছু নেই। আমার কাছে আছে বাঙালি, বাঙালির জাতিসত্তা, আমার কাছে রবীন্দ্রনাথ আছে, আমাদের কাছে কাজী নজরুল ইসলাম আছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.